আজকের অঙ্কটা দেখেন, আজকের অঙ্কটা শর্টকাট কি করব দেখে দেওয়া আছে 3 রুট ওভার 125, 3 রুট ওভার 216, 3 রুট ওভার 343। এটাকে খুব সহজেই আমরা ক্যালকুলেটর বাদে খুব সহজেই কিভাবে নির্ণয় করব দেখেন। এখানে আছে কত? 1 2 5, 1 2 5 যোগ করলে কত হবে দেখেন, 3 3 আর 5 8। এই 8 থেকে আমাদের এখানে কত দেওয়া আছে? 3, 3 বিয়োগ করব তাহলে কত হবে? 5। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান 5। ঠিক একইভাবে এটা কত আছে? 2 প্লাস 1 প্লাস 6, তাহলে কত হবে যোগ করলে? 3 আর 6 9, 9 থেকে কত বিয়োগ করব? 3 ইকুয়াল টু 6। পরবর্তীতে দেখেন কত আছে? 3 প্লাস 4 প্লাস 3, তাহলে 7 আর 3 10, 10-এর থেকে কত বিয়োগ করব? 3 ইকুয়াল টু 7। এই শর্টকাটে আমরা খুব সহজেই এই অঙ্কের সমাধান করতে পারবো। ভিডিও দেখেন বলছে আজ সোমবার 120তম দিন কি বার হবে? আজকে সোমবার 120তম দিন কি বার হবে? আমরা তো জানি যে এক সপ্তাহ সমান 7 দিন, এক সপ্তাহে 7 দিন সেটা জানি, কিন্তু 120 নাম্বার দিন কি বার হবে সেটা কিন্তু জানি না। দেখেন খুব সহজেই কিভাবে বের করব। আমরা জানি সমান এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 120, এই 120কে ভাগ করবো হচ্ছে 7 দিয়ে, তাহলে 120কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে দুই সংখ্যা 7 একে 7, 5 50, 7 7টা 49, ভাগশেষ কত? 1। এখন দেখেন আমরা ভাগশেষ কত পেয়েছি? 1। এখন কি বার ছিল? সোমবার, তাহলে সোমবার প্লাস এর সাথে ভাগশেষ যোগ করব। কি বললাম? যে বার থাকবে সেই বারের সাথে ভাগশেষ যোগ করবো। ভাগশেষ কত? 1। তাহলে ছিল সোমবার, তার সাথে একদিন যোগ করেন, সোমবার মঙ্গলবার, তাহলে 120 নম্বর দিন মঙ্গলবার। এটা হচ্ছে আমাদের শর্টকাট। গুণ করতে বলে তাহলে কিভাবে গুণ করব? দেখেন আমরা প্রথম গুণটা আছে 9 গুণ 4, তাহলে আমরা এটা গুণ করতে পারি সরাসরি 4 নাম 36। পরেরটা দেখেন এখানে আছে 9 9 গুণ 5, এই সমান কত হবে আপনারা বলবেন, আমি পরেরটা করাবো। পরেরটা বলছে যে তিনটা 9-এর সাথে 6 গুণ, তাহলে আমরা যে কোনো একটা 9-এর সাথে 6 গুণ করবো, তাহলে কত? 4 নাম 6 নাম 54, তাহলে আমরা 54 5 4 লিখে নেব। এখন কয়টা 9 বাদ আছে? দুইটা 9, এই দুইটা 9 মিডলে লিখে নেব। পরেরটা দেখেন একইভাবে আমরা যে কোনো একটা 9-এর সাথে 7 গুণ করবো, তাহলে 7 নাম 63, 63 লিখে নিলাম, 63 লিখে নিলাম। এখন দেখেন কয়টা 9 বাদ আছে? তিনটা 9, একটা দুইটা তিনটা। দেখেন আপনি ক্যালকুলেটারে হিসাব করে দেখেন এটা অ্যান্সার পাবো। পরেরটা দেখি তাহলে কত হবে? 8 নাম 72, তাহলে আমরা 72 লিখে নেব। এখন তাহলে কয়টা 9 বাদ আছে? একটা নিয়েছে, আর কয়টা বাদ আছে? আজকে অঙ্কে কি বলছে? রুট ওভার 2 তারপরে স্কোয়ার, রুট ওভার 3 তারপরে whole cube, root over a তারপরে হোল কিউব। এখন রুট ওভার মানে রুট ওভার 2 মানে দুইটা রুট 2 গুণ করব, দুইটা রুট 2 গুণ করব, দুইটা রুট 2 যদি গুণ করি তাহলে হবে হচ্ছে 2, তাহলে তিনটা রুট 3 গুণ করেন তাহলে হবে হচ্ছে দুইটা গুণ করলে একটা থ্রি আর একটা, তাহলে থ্রি রুট থ্রি। ঠিক একইভাবে এখানে root a into root a into root a, তাহলে কয়টা? একটা, তার সাথে a equal to a root a। এইভাবে আমরা যতগুলো সংখ্যায় থাক, যদি রুট এক্স পাওয়ার ফোর থাকে ঠিক একইভাবে করব, রুট এক্স পাওয়ার ফাইভ থাকলে ঠিক একইভাবে করবো। ওকে, তাহলে এই অঙ্কগুলো সমাধান।